আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি দেখাবো অল্প কাপড়ে কিভাবে বাচ্চাদের পায়জামা কাটিং করতে হয়। তো এখানে মাত্র তিন গজ কাপড় দিয়ে আমি দুইটি পায়জামা কাটিং করে দেখাবো, প্লাস সেলাই করব। অল্প কাপড় দিয়ে কিভাবে পায়জামা কাটিং করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি তিন গজ কাপড়কে দুই বাজে ভাঁজ করে চারটি পরত করে নিলাম। তারপর লম্বা যা ছিল তাই আমি লম্বার মাপ নিয়ে নিয়েছি। এবং আমি এটা যেহেতু আমি কম কাপড়ের মধ্যে পায়জামা কাটিং করছি, তো আমি এরকম সিস্টেমে পায়জামাটা কাটিং করব যাতে করে আমার কাপড়টা খুব কম লাগে। অন্যান্য পায়জামা কাটিং করার সময় কিন্তু সচরাচর সবসময়ই কোমরের কাপড়টা আগে নেওয়া হয়, তো আমি এখানে কোমরের কাপড়টা আগে নিইনি। আমি কোমরের কাপড়টা এমনভাবে নিব যাতে করে ফেলে দেওয়া কাপড়টা কাজে লেগে যায়। তো এখানে আমি সর্বলম্বা নিয়েছি চৌত্রিশ ইঞ্চি। তো আমি পায়ের অংশটুকু কেটে নেব এবং কোমরের অংশ বাদ দিয়ে নেব। কোমরের অংশ সহ যেহেতু সর্বলম্বার মাপ করা হয়, তো চৌত্রিশ ইঞ্চি থেকে আমি কোমরের জন্য লম্বায় পাঁচ ইঞ্চি পরিমাণ বাদ রেখে আমি উনত্রিশ ইঞ্চি পায়ের অংশ কেটে নিলাম লম্বায়, এবং কোমরের অংশটা আমি পরে কাটিং করে নেব। আপনারা দেখতে থাকুন, খুব মনোযোগ দিয়ে দেখবেন আমি কিভাবে কাটিং করি। তো আমি লম্বার মাপটা নিয়ে তারপর আমি এরকম রাউন্ড শেপ করে নিয়েছি যাতে করে অল্প কাপড়ের মধ্যেই ঘেরটা বেশি হয় এবং বসতে কোনো অসুবিধা না হয়। এরকমভাবে রাউন্ড করে পায়জামা কাটিং করলে পট্টি দেওয়ার প্রয়োজন পড়ে না এবং অল্প কাপড় দিয়ে তৈরি করা যায়। তো আমি দাগ দেওয়ার পর কাটিং করে নিচ্ছি। তো আমি কোমরের অংশ এদিক দিয়ে কাটিং করলাম, এখন আমি পায়ের অংশের দিক দিয়ে কাটিং করছি। পায়ের অংশের পাশ যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই দিতে পারে, আমার যতটুকু প্রয়োজন আমি দিয়ে দিয়েছি। তো এটা আমি নয় বছরের বাচ্চার জন্য তৈরি করছি এই পায়জামার কাটিংটা, নয় বছরের বাচ্চাদের জন্য। তো আমার কাটিং করা হয়ে গেল। পায়ের অংশের দিক দিয়ে আমি সাড়ে নয় ইঞ্চি পাশ রেখেছি এবং এক ইঞ্চি বেশি রেখেছি সেলাইয়ের জন্য। তো উপরে একটি জোড়া ছিল, তো ওই জোড়ার অংশটা আমি কাটিং করে নিয়েছি। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে কোনো কোনো কিছু কাটার সময় জোড়া সাইড যাতে না কাটিং করা হয়, জোড়া ছাড়া যে অংশটা থাকে এক সাইডে যে খোলা অংশটা থাকে ওই দিক দিয়ে সবসময় কাটিং করতে হবে, নয়তো কিন্তু কাপড়টা একদম বাদ হয়ে যাবে। তো এই তো এখানে আমার দুইটি সালোয়ারের কাপড় এখানে চারটি পায়ের কাপড় আছে, যেহেতু এখানে দুইটি সালোয়ার কাপড়। তো এখন আমি কোমর কাটিং করে নেব। সালোয়ারটা কাটিং করার পর বাড়তি যতটুকু কাপড় বেঁচেছে সেই কাপড়টা আমি ফেলে দিব না, এই কাপড়টাকে আমি কোমরের কাজে ব্যবহার করব। তো এই কোমরটাকে আমি সাইজ করে নেব। এই পায়জামার কোমরটা ছিল তিরিশ ইঞ্চি পরিমাণ নিয়েছি, তো তিরিশ ইঞ্চির অর্ধেক হচ্ছে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চি মাপ দিয়ে আমি দুইটি কোমরের হিসাব করে আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো কোমরের লম্বা যেহেতু ছিল পাঁচ ইঞ্চি পরিমাণ এবং রাবারের ঘরের জন্য থাকবে দুই ইঞ্চি এবং নিচের সেলাইয়ের মধ্যে যাবে আধা ইঞ্চি পরিমাণ। টোটাল কোমরের লম্বাটা নিতে হবে আমার সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। এর মধ্যে থেকে দুই ইঞ্চি রাবারের ঘরের মধ্যে যাবে এবং সেলাইয়ের সাথে যাবে আধা ইঞ্চি পরিমাণ, থাকবে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো আমি পাঁচ ইঞ্চি পরিমাণ উপরে রেখে কিন্তু নিচের পায়ের অংশটা কাটিং করেছিলাম। তো এখন আমি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ কোমরটা নিয়ে নিচ্ছি। তো এই তো পাশে তিরিশ ইঞ্চি এবং লম্বা সাড়ে সাত ইঞ্চি পরিমাণ করে দাগ কেটে আমি কোমরটা কাটিং করে নিচ্ছি। এভাবে কিন্তু চাইলে খুব সহজেই অল্প কাপড় দিয়ে যে কোনো ধরনের সালোয়ার কাটিং করে নিতে পারেন। একটু টেকনিক খাটালেই, একটু কাপড়গুলো ঠিকঠাকভাবে কাজে লাগালেই কিন্তু আমরা অল্প কাপড় দিয়ে অনেক কিছু তৈরি করে নিতে পারি। তো এ পর্যায়ে আমার কোমরের অংশ কাটিং করা হয়ে গেছে। তো তো কাটা হয়ে গেছে। এখন আমি সবগুলো কাপড় একসাথে করে ভাঁজ করে রেখে দিচ্ছি। এখন আমি সেলাই করে নিব। তো আপনাদের বোঝার জন্য আমি একটু খুলে দেখাচ্ছি কাটিং করার পর কীরকম হয়েছে কাপড়গুলো। তো এরপর আমি পায়ের অংশ কাটিং করে নিচ্ছি। পায়ের দিক দিয়ে যে সাইডে বক্রম দেওয়া হয় তার জন্য আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় পাশ এবং লম্বায় বারো ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো আমি বক্রমের জন্য কাপড়টা কাটিং করে নিয়েছি। এখন আমি সবগুলো কাপড় একসাথে করে রেখে দেব, তারপর আমি সেলাই করে নেব। তো সর্বপ্রথম আমি কোমরের অংশটা সেলাই করে নিয়েছিলাম, তো আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপর আমি কোমরের অংশটুকু কুচি করে নিয়েছি, হালকা হালকা করে কুচি করে নিয়েছি। কুচি করে নেওয়ার পর আমি কোমরের সঙ্গে কোমরের কুচির অংশটা জয়েন করে দিয়েছি।
তো এখন আমি দুই সাইডের পাট আবার একসাথে করে জোড়া দিয়ে দিচ্ছি। জোড়া দেওয়ার পর আমি রাবার লাগিয়ে নেব। তো তো আমি জোড়া দিয়ে নিচ্ছি, ডাবল সেলাই করে জোড়া দিয়ে নিচ্ছি। তারপর জোড়া দেওয়ার পর এখন আমি রাবার লাগিয়ে নেব। তো রাবারের জন্য আমি রাবার নিয়ে নিলাম। রাবারটা যতটুকু পরিমাণ কোমর আছে তার অর্ধেকটা নিতে হবে। তো আমার এখানে যেহেতু তিরিশ ইঞ্চি পরিমাণ কোমরের মাপ আছে, তো আমি পনেরো ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নেব। এই মাপটা সব ক্ষেত্রে ব্যবহার করলেই চলবে, যার যত পরিমাণ কোমর থাকবে তার অর্ধেক রাবার নিলেই চলবে। তো আমি পনেরো ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে একটু চাপ সেলাই দিয়ে আটকে নিলাম। আটকে নেওয়ার পর এখন আমি রাবারটা জয়েন করে দিচ্ছি। রাবারটা ভিতরে দিয়ে দিয়ে আমি সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এমন করে পুরোটা রাবারটা আমি রাউন্ড করে সেলাই করে ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এরপর রাবারটা ভিতরে ঢোকানো হয়ে গেছে। তারপরে অবশ্যই রাবারটা লাগিয়ে নেওয়ার পর এভাবে করে টেনে টেনে সব দিকে একরকম করে কুচিয়ে রাখতে হবে, নয়তো একদিকে বেশি কুচি এবং একদিকে কম কুচি রয়ে যায়। তাই এভাবে রাবারটা লাগানোর পর টেনে টেনে সব দিকে কুচির পরিমাণ সমান করে দিতে হবে। তারপর এরকম করে টেনে টেনে দেওয়ার পর আমি মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি, যাতে করে রাবারটা ভালো করে বসে থাকে, ভিতর থেকে কুচকে না যায়। তো এই তো আমার পায়জামা কাটিং প্লাস সেলাই একদম শেষ। তো আমি কিন্তু এখানে কোমরের জোড়া দেওয়ার অংশটা দেখিয়েছি, কিন্তু পায়ের অংশটা সেলাই করা দেখাইনি। তো ওটা আমি সেলাই করে নিয়েছি।